অপমান থেকে তিনশো কোটি টাকার ইতিহাস, রোজ গার্ডেন থেকে rashid manzil, পুরান ঢাকার এক প্রাসাদের পূর্ণাঙ্গ গল্প। পুরান ঢাকার কোলাহলের ভেতরে একটি ভবন নীরব দাঁড়িয়ে আছে। এই ভবন কোনো রাজপ্রাসাদ নয়, তবু এর গল্প আছে: অপমান, অর্থ, ক্ষমতা আর তিনশো কোটির ইতিহাস। আজ আমরা জানাবো রোজ গার্ডেন কিভাবে তৈরি হলো, কিভাবে হলো rashid manzil আর কিভাবে সরকার কিনে নিল এই ভবন। রোজ গার্ডেন নির্মাণ করেছিলেন ঋষিকেশ দাস। তিনি ছিলেন তৎকালীন ঢাকার ধনী ব্যবসায়ী ও জমিদার শ্রেণীর প্রতিনিধি। পাট, জমি ও বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিলেন বলে ইতিহাসবিদদের ধারণা। অর্থ সম্পদে তিনি কম ছিলেন না, কিন্তু সমাজের নবাবী অভিজাত বৃত্তের তাকে পুরোপুরি গ্রহণ করা হয়নি। জনশ্রুতি অনুযায়ী এক সামাজিক অনুষ্ঠানে ঢাকার নবাব পরিবারের আয়োজনে ঋষিকেশ দাস আমন্ত্রিত হন, কিন্তু সেখানে তাকে দেওয়া হয়নি দ্বিতীয় সারির সম্মান। নবাব পরিবার ও তাদের অভিজাত সমাজের একজন ধনী ব্যবসায়ী সমকক্ষ হিসাবে গণ্য হয়নি। এই অপমান ঋষিকেশ দাস আত্মসম্মানে প্রচণ্ড আঘাত হানে। এই অপমানের জবাব হিসেবে তিনি সিদ্ধান্ত নেন, আমি এমন একটি প্রাসাদ বানাবো যা নিজেই আমার পরিচয় হয়ে দাঁড়াবে। আঠারোশো নব্বই এর দশকে পুরান ঢাকার টিকাটুলিতে তিনি নির্মাণ করেন রোজ গার্ডেন প্যালেস। ইউরোপীয় স্থাপত্য, বৈদেশিক গোলাপের বাগান, মার্বেলের মূর্তি ও ফোয়ারা। এই প্রাসাদ ছিল নবাবের আভিজাত্যের প্রতি এক নীরব প্রতিবাদ। ঋষিকেশ দাসের মৃত্যুর পরে পরিবারের পক্ষে এই বিশাল ভবন রক্ষণাবেক্ষণ কঠিন হয়ে পড়ে। পরবর্তীতে ঢাকার প্রভাবশালী ব্যক্তি খান বাহাদুর কাজী আব্দুর রশিদ এই ভবনটি কিনে নেন। কত টাকায় এই ক্রয় মূল্য সঠিক অঙ্কে ইতিহাসে স্পষ্টভাবে সংরক্ষিত নয়, তবে ইতিহাসবিদদের মতে তৎকালীন বাজার মূল্যের তুলনামূলক কম দামেই তিনি ভবনটি কিনেছিলেন। নতুন মালিক রোজ গার্ডেনের নাম বদলে রাখা হয় rashid manzil. এই rashid manzil পরবর্তীতে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের অমর হয়ে যায়। আওয়ামী মুসলিম লীগের জন্ম এবং বাংলাদেশের রাজনীতির এক নতুন অধ্যায় সূচনা। এক ব্যক্তির অপমানের প্রতিক্রিয়ায় তৈরি ভবন একসময় হয়ে ওঠে একটি জাতির ইতিহাসের অংশ। দীর্ঘদিন অবহেলার পর দুই হাজার আঠারো সালে বাংলাদেশ সরকার এই ঐতিহাসিক ভবনটি কিনে নেন। ক্রয় মূল্য প্রায় তিনশো চার কোটি টাকা, সরকারি সূত্র প্রকাশিত অনুযায়ী মূল্য। লক্ষ্য ছিল ভবনটি সংরক্ষণ, জাদুঘর রূপান্তরিত এবং ইতিহাসকে জীবিত রাখা। রোজ গার্ডেন শুধু একটি ভবন নয়, এটা প্রমাণ করে অপমান কখনো কখনো প্রাসাদ তৈরি করে, আর এই প্রাসাদই একদিন হয়ে ওঠে একটি দেশের ইতিহাসের নীরব সাক্ষী।
ভাই, দুইটা টিকিট দিয়েন তো। টিকিট কত? তিরিশ টাকা করে? স্টুডেন্ট কার্ড থাকলে কম আছে? স্টুডেন্ট কার্ড তো আনা হয় নাই। স্টুডেন্ট কার্ড কার্ড থাকলে কত করে? দুইটা দুইটা।
আমার দুটো।